আজ সকাল সকাল হাতে স্প্রেয়ার নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর আজকে কাজ একটাই, সেটা হচ্ছে সমস্ত গাছগুলিতে NPK স্প্রে করা। আর এই NPK স্প্রে, NPK কুড়ি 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 যেটা রয়েছে সেটা আমি স্প্রে করে দিচ্ছি সমস্ত গাছগুলি। ঠান্ডা কিন্তু মোটামুটিভাবে শুরু হয়ে গেছে। আর সব থেকে বড় ব্যাপার, গাছে মাঝে মধ্যে NPK স্প্রে করাটা অত্যন্ত প্রয়োজন, কারণ এর আগেও আমি বলেছিলাম যে NPK স্প্রেটা কিন্তু মাঝে মধ্যে আপনাদেরকে করে যেতে হবে। আর এই NPK গাছের মোটামুটিভাবে সমস্ত ইনডোর প্ল্যান্টের খাবারই বলা চলে। আর এগুলি তো আপনাদের আগেও জানিয়েছি, এগুলি আমি গাছে দিয়ে থাকি এবং আপনাদেরও এগুলি মাঝে মধ্যে দেওয়া উচিত। আর পাতায় দিলে বেশ ভালো। আর এটা সবসময় আমি সকালের দিকে দিয়ে থাকি। আজকে দেখলাম খুব একটা রোদ ওঠেনি, হালকা পাতলা করে এটা ব্যবহার করে দিলাম। আর তার সঙ্গে সঙ্গে গাছের মোটামুটিভাবে এটা বেশ ভালো একটা খাবার, যে খাবারটি গাছে ব্যবহার করলে বেশ ভালো কাজ করে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের আর একটা জিনিস যেটা করতে হয় সেটা হচ্ছে, আজকে আমরা এর সঙ্গে সঙ্গে আমাদের যে বাগানটি রয়েছে সে বাগানটি ইনডোর প্ল্যান্টগুলি এই সময় কেমন রয়েছে সেই বিষয়গুলো নিয়েও একটু আপনাদের দেখিয়ে দিই। কারণ এই সময় গাছগুলি পরিচর্যা করা হয়েছে, সেই গাছগুলি কেমন রয়েছে সেটাও দেখানোটা কিন্তু অত্যন্ত প্রয়োজন রয়েছে। তো চলুন তার সঙ্গে সঙ্গে আমরা সেটাও করি। আর আমরা চারদিক দিয়ে মোটামুটি স্প্রে করি, চারদিকের বাগানটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই সাইডে বড় বড় গাছ, এগুলি কিন্তু ফিলোডেন্ড্রন রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে ফিলোডেন্ড্রনের বেশ কিছু ভ্যারাইটি, বেশ কিছু গাছ রয়েছে যে গাছগুলি মোটামুটিভাবে শীতকালে বেশ ভালো পারফরমেন্স করে, যেমন জিজি প্ল্যান্ট রয়েছে, ফিলোডেন্ড্রন রয়েছে, আরও প্রচুর হ্যাঙ্গিং প্ল্যান্ট রয়েছে। যে সমস্ত হ্যাঙ্গিং প্ল্যান্টগুলি নিয়ে অত ভাবার কোনো কিছু নেই। আর সবসময় গাছপালা নিয়ে একটু হালকা থাকাই ভালো। বেশি চিন্তা ভাবনা করলে কিন্তু গাছ মোটামুটিভাবেও যে খুব ভালো হবে এমনটা কিন্তু নয়। গাছ সবসময় হালকা করে নেওয়ার জিনিস, যত কম পরিচর্যা করবেন, যত কম এর খাবার দাবার ব্যবহার করবেন, ইনডোর প্ল্যান্ট তত ভালো থাকবে। সবসময় কয়েকটা জিনিসকে আপনাকে খেয়াল রাখতে হবে ইনডোর প্ল্যান্টকে করতে গেলে, আর সেটা হচ্ছে গাছে যেন পর্যাপ্ত রোদটা লাগে, গাছটা যেন ঠিকঠাক জায়গায় থাকে। কোনো জায়গায় কোনো যে গাছগুলিতে একটু কম আলোর প্রয়োজন রয়েছে সেই গাছগুলিকে একটু কম আলোতে রাখতে হবে, যে গাছগুলি একটু বেশি আলোর প্রয়োজন রয়েছে সেই গাছগুলি একটু বেশি আলোতে রয়েছে। তবে হ্যাঁ, রোদ ছাড়া কিন্তু কোনো গাছই সম্ভব না, তাই প্রত্যেকটা গাছে কিন্তু রোদটা কিন্তু অবশ্যই আপনাকে লাগাতে হবে। আর রোদ যদি আপনি না লাগান তাহলে কিন্তু গাছ মোটেও কিন্তু ভালো হবে না, এই বিষয়টা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমি ক্যামেরা একদম হাতে নিয়ে নিয়েছি, আর এবার প্রত্যেকটা গাছ দেখে দেখে, এই গাছটি দেখুন, এটা সেই টেবিল কামিনী, যে টেবিল কামিনীগুলির গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে প্রত্যেকটা গাছ। এই সেই জিজি প্ল্যান্ট, জিজি প্ল্যান্টগুলির গ্রোথ দেখুন। তবে এই যে খাবারটি আমি ব্যবহার করছি আজকে, এই খাবারটি যে প্রতিনিয়ত ব্যবহার করি এমনটা কিন্তু আমি পারি না। এই পিঙ্ক লেডিগুলি দেখুন হ্যাঙ্গিংয়ে রয়েছে, অত্যন্ত সুন্দর। প্রত্যেকটা স্পাইডারই দেখুন, স্পাইডারে কিন্তু সামান্য কিছু রোগ থাকে, তবে আস্তে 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 ঠান্ডার দিন পার হলে ঠিকও হয়ে যায়। এই স্পাইডার নিয়ে অত ভাবার কোনো কিছু নেই, অত রোগ। এদিক দিয়ে আমার সমস্ত ক্যাকটাসগুলি থাকে, এই একই খাবার কিন্তু সমস্ত গাছে ব্যবহার করা হয়। এটা এমন একটা খাবার যেটা মোটামুটিভাবে সব গাছেই চলে, কোনো রকম কোনো অসুবিধা করে না। প্রত্যেকটা গাছ সুন্দরভাবে এই খাবারটিকে নিতে পারে। আর প্রত্যেকটা গাছে কিন্তু আপনি ব্যবহার করতে হয় NPK কুড়ি কুড়ি কুড়ি, যেটা লিকুইড সয়েলিবল খাবার, সেটা কিন্তু এটা আমি ব্যবহার করছি।
আর কম বেশি গাছে একটু জলটা খেয়াল রাখবেন, জল যেন গাছে বেশি না হয়, সবসময় সব গাছের ক্ষেত্রে জলটা যেন সবসময় কম হয়, এই বিষয়টা খেয়াল রাখবেন, তাহলেই দেখবেন অত্যন্ত সুন্দর। এই সেই গাছ, এই সেই পেপরোমিয়া বিনস অত্যন্ত সুন্দর হয়ে উঠেছে। অ্যাগ্লোনিমা প্রত্যেকেই দেখেছেন সবসময়ের জন্য অ্যাগ্লোনিমা কত সুন্দর হয়ে থাকে। আর এগুলি কালার তো দেখতেই পারছেন যে কত সুন্দর কালার, এই জায়গাটায় আসলে একটু অন্যরকমই লাগে। তো গাছগুলি কিন্তু এখনও বেশ ভালো রয়েছে। তো আপনাদেরকে আমি হয়তো শীতকালীন বাগানটা এবার অন্য জায়গায় হচ্ছে জন্য এবার দেখাতে পারিনি। শীতকালীন বাগানে আমি ডিটেলস ইমিডিয়েট দিয়ে দেবো, কারণ বেশ চন্দ্রমল্লিকাও হয়েছে আর চন্দ্রমল্লিকা ফুল ফোটেনি। তার আগ আগ দিয়ে অন্যান্য শীতকালীন গাছগুলি যেভাবে লাগানো হয়েছে সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে দিয়ে দেবো, আর আপনারা সেখান থেকে বুঝতে পারবেন যে শীতকালীন গাছে কতটা কি প্রয়োজন রয়েছে, কোন কোন গাছগুলি আমি লাগিয়েছি, সে একটা আইডিয়া আপনারা পেয়ে যাবেন। আর হ্যাঙ্গিংয়ে কিন্তু এই সময় এসে কিন্তু হ্যাঙ্গিংয়েও কিন্তু একটু পরিচর্যা, একটু চেঞ্জ এগুলি চলে। আর গাছপালা নিয়ে অত ডিপলি ভাববেন না, ভাববেনই না যে কারোর বাগানে এত সুন্দর গাছ কি করে করছে, কি করে না করছে। শুধু আপনি গাছের নিয়মিত পরিচর্যা করুন। নিয়মিত পরিচর্যা মানে কিন্তু এটা নয় দিনরাত গাছের মধ্যে মুখ ডুবিয়ে বসে থাকা, ভাবনা চিন্তা করা। নিয়মিত পরিচর্যা বলতে সকালে ঘুম থেকে উঠে একবার বাগানে আসা, কোনো গাছকে যদি মনে হয় একটু অসুস্থ রয়েছে গাছের সেই বিষয়গুলিকে একটু বোঝার চেষ্টা করা, আর তার সঙ্গে সঙ্গে গাছের সঙ্গে একটু থাকা, এটুকুই আপনাদের করতে হবে, আর তেমন কোনো কিছু নেই। এবার আমি আপনাদেরকে সমস্তটা একটু ভালো করে দেখিয়ে দিই যে কেমন লাগছে। এখনও কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, অনেকে বলে গাছের গ্রোথ কমে আসছে, কিন্তু দেখুন প্রত্যেকটা গাছ একদম প্রাণবন্ত, প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। কিছু কিছু গাছের আপনারা দেখবেন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তার কারণ সময়টা বেশ ম্যাটার করে। এই সময়টা কিছু কিছু গাছের ক্ষেত্রে খুব একটা ভালো গ্রো করে না, কিছু গাছের পাতা জলের জন্য চেঞ্জ হয়ে যায়। এই জায়গাটাকে দেখতে অত্যন্ত সুন্দর লাগছে, জায়গাটাকে বেশ চেঞ্জ করা হয়েছে এবারে ডেকোরেশনটা একটু, এই দিকগুলো একটু দেখতে একটু সুন্দর লাগছে। তো যাই হোক, প্রত্যেকটা গাছকে জায়গা চেঞ্জ করেছি, এর আগে আপনাদের বলেছিলাম জায়গা চেঞ্জ, তো জায়গা চেঞ্জ হওয়ার পর গাছের গ্রোথ আবার নেওয়া শুরু হয়েছে, গাছগুলো আবার নিজের মতো করে সেট হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। তো ইনডোর প্ল্যান্ট করতে গেলে একটা মিনিমাম একটা গাছ দিয়েই করে যে আমরা এখানে অনেক বড় জায়গা তেমনটা নয়, মোটামুটি ভাবে এখানে একশো স্কোয়ার ফিটের জায়গা, আর তার চারদিক দিয়ে এভাবে করা, ছোট বড় সব ধরনের টব এখানে ব্যবহার হয়ে থাকে, আর কোনো অসুবিধা হয় না এই সমস্ত টবগুলি নিয়ে। আপনার যেমন পছন্দ আপনি তেমনভাবেই করুন, দেখবেন গাছ তেমনভাবেই সুন্দর হয়ে উঠবে। তো গাছকে শুধু একটু ভালোবাসুন, দেখবেন ইনডোর প্ল্যান্ট অনায়াসেই করা যায়। আর এই যে উপরে শেড, এগুলি অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে যায় কিছু কিছু গাছের ক্ষেত্রে, যেমন মার্চ এপ্রিল মাসে ভীষণ রকমভাবে প্রয়োজন, প্রচণ্ড তীব্র দাবদাহ চলছে, সেক্ষেত্রে গাছ অনেক সময় নিতে পারেন, এগুলি প্রয়োজন রয়েছে। আবার অনেকে সেই সময়গুলোতে একটু শেডের নিচে রাখতে পারেন বেলকনিতে, সেভাবেও আপনি আপনার গাছগুলিকে ভালো রাখতে পারেন। তবে গাছ মানে যে এত গাছ করতে হবে তেমনটা নয়, অল্প কিছু দিয়ে স্টার্ট করলে, এরকম একটা সাইড দিয়ে স্টার্ট করলে, উপরে এরকম সাইড দিয়ে কয়েকটা টব নিয়ে স্টার্ট করলেই হবে। এদিকে যেরকম টব রয়েছে উপর দিয়ে এরকম টব নিয়ে স্টার্ট করলেও হবে, বা ছোট জায়গা থাকলে এরকম ছোট ছোট টব দিয়ে স্টার্ট করলেও হবে, যে কোনো কিছু দিয়ে স্টার্ট করলেই হবে। তো তেমন কোনো কঠিন কিছু নেই। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। এই গাছগুলি থেকে দেখুন এই গাছগুলি বেশ সুন্দর হয়ে উঠছে, প্রত্যেকটা ছোট ছোট চারাগুলি আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। এগুলো বড় হোক, তারপর আপডেট দেওয়া যাবে বাকিটা। তো আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ইনডোরের এখন তো মোটামুটিভাবে উইন্ডোর প্ল্যান্টের সমস্ত পরিচর্যা চলছে, ভিডিও চলছে, তার মাঝখানে একটু ইনডোরটাকে ভুলে যাবেন না, এটাকে মাথায় রাখবেন, এই জন্য ভিডিওটা দেওয়া। তো প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।